নমস্কার। কয়েকদিন আগে আমাদের বিহান শিশু কল্যাণ সমিতির কাছে একটি সাড়ে তিন বছরের বাচ্চার বাবা একটা আবেদন করে এবং সেই আবেদন থেকে আমরা জানতে পারি যে শিশুটার হাঁটুতে, যেটাকে আমরা মালাই চাকি বলি, সেখানে একটা ক্র্যাক আছে এবং ওই সাড়ে তিন বছরের মিষ্টি শিশুটা সে স্বাভাবিক হাঁটাচলাও করতে পারছে না, হাঁটাচলা করতে গিয়ে পড়ে যাচ্ছে। এবং আমরা সমিতির নিয়ম অনুযায়ী ওনার বাড়িতে গেছি এবং পারিপার্শ্বিকভাবে আমরা সার্ভেও করে দেখেছি যে ওই শিশুটাকে চিকিৎসা করাবার মতো সামর্থ্য শিশুটির বাবার নেই। সেই জন্য বিহান শিশু কল্যাণ সমিতির সমস্ত সদস্যরা মিলে কিছু কিছু করে টাকা অ্যারেঞ্জ করে আমরা বাচ্চাটির হাতে আজকে বারো হাজার দুশো টাকার একটা চেক তুলে দিলাম এবং ওই শিশুটির ব্যাপারে ভবিষ্যতে চিকিৎসার ক্ষেত্রে যা কিছু সহযোগিতা লাগবে আমরা সমিতির পক্ষ থেকে সব রকমভাবে চেষ্টা করব এবং আমরা আশা করছি যে ওই শিশুটা খুব তাড়াতাড়ি হাসি মুখে আমাদের কাছে ফিরে আসবে এবং আগামী বছর আমাদের যে শিশুদেরকে নিয়ে যে অনুষ্ঠান করি, আমরা চাই যে ওই শিশুটা অন্য আর পাঁচটা শিশুর মতো ছোটাছুটি করবে, খেলাধুলা করবে এবং এইভাবে বিহান শিশু কল্যাণ সমিতি সারা পশ্চিমবঙ্গের সমস্ত শিশুর পাশে সব রকমভাবে থাকবে। বিহান শিশু কল্যাণ সমিতির পাশে যারা যারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন প্রত্যেককে সমিতির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সমস্ত শিশুরা ভালো থাক, বিহান শিশু কল্যাণ সমিতি আরও অনেক শিশুর পাশে দাঁড়াক।
এই দেখ, এই গাড়ি দিয়েছি। হাত দাও, হাত দাও।
কথাই বলছেন, একটু হাসছে না কেন? কি ভয় পাচ্ছেন?
না না, মুখটা ওরকম। হাতে ধরো, হাতে ধরো, হাতে ধর, হাতে ধর, তোমাকে দিচ্ছি, তোমাকে দিচ্ছি, হাতে ধরো।
কিরে?
আমি দেখাবো, তুমি দেখো। নমস্কার। আমার বাচ্চার হাঁটুর মালাইচাকি ক্র্যাক হয়েছিল। আমি আর্থিক দিক দিয়ে খুবই একজন অসমর্থ ব্যক্তি। আমি বিহান শিশু কল্যাণ সমিতির কাছে কিছুদিন আগে আবেদন করেছিলাম অর্থের জন্য। আমাকে ওনারা যথেষ্টভাবে বারো হাজার দুশো টাকা চেক দিয়ে আমাকে সাহায্য করলেন। এতে আমার ছেলেকে নিয়ে আমি ব্যাঙ্গালোরে চিকিৎসা করাতে পারবো। এর জন্য আমি সমস্ত বিহান শিশু কল্যাণ বিভাগ সমিতিকে বিশেষভাবে ধন্যবাদ জানাই, প্রত্যেকটা সদস্যকে ধন্যবাদ জানাই। আমার ছেলেটা যাতে সুস্থ হয় আপনারাও আশীর্বাদ করবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব। আপনাদের সহযোগিতা আমাকে অনেকটা এগিয়ে দিল।